আসসালামু আলাইকুম সম্মানিত মোবাইল ক্লাববাসী, আশা করি সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আপনাদের একটা বড় অভিযোগ, সেটা হচ্ছে আমরা শুক্রবারের ভিডিও কেন আগের মতো করে দেই না, অথবা কোনো ধরনের কোনো প্রোডাক্টের ভিডিও আপনারা সিঙ্গেল সিঙ্গেল কেন পান না। এই হচ্ছে Jamuna Future Park, closing time, close হচ্ছে। তবে আমাদের দোকানে এখনো মনে হচ্ছে যে মাত্র এই দোকান ওপেন হয়েছে, এরকম একটা অবস্থা। সো আমাদের যে আগামীকালকে শুক্রবারের জন্য যে ভিডিও বানাই, এই ভিডিওগুলো ইদানিং আমাদের লেট হয়। আমি বারবার একটা কথা বলি, শুধুমাত্র আমাদের কাস্টমাররা অলওয়েজ দোকানে সকাল 11টা থেকে ওপেন হয় একদম ক্লোজিং টাইম পর্যন্ত। এখন কাস্টমারকে রেখে ভিডিও করাটা খুবই ডিফিকাল্ট, হয়তোবা আপনারা একই কথা বারবার শুনতে খারাপও লাগে। তবে খারাপ লাগলেও আমাদের যেটা বলতে হয়, কারণ ভিডিও আমরা কেন করি না, এই জন্যই আমরা করি না। সো আমাদের আগামীকাল ইনটেক ফোন, প্রত্যেক সপ্তাহের মতন ইনটেকেও যেটা থাকে প্রাইস, ইনটেকের iPhone 16 Pro Max Australia variant আগামীকালকে আমাদের প্রাইস থাকবে অনলি 1,48,000 টাকা। আজকে যেমন আমাদের 1,49,000 টাকা ছিল, সাথে উইথ অ্যাডাপ্টার ফ্রি, এটাও অনেকে নিচ্ছে আলহামদুলিল্লাহ। তবে আগামীকাল অ্যাডাপ্টারটা ফ্রি থাকবে না, আর আপনার 1,49,000 টাকা থাকবে, সরি 1,48,000 টাকা প্রাইস থাকবে। আর যদি পসিবল হয় অ্যাডাপ্টার উইথ 1,49,000 টাকার যে অফারটা ছিল এটাও আমরা দিব। এটা গেল অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট। এরপরে আমেরিকান ভেরিয়েন্ট আমাদের আগামীকালকে প্রাইস থাকবে 1,38,000 টাকা। অ্যান্ড সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট ইনঅ্যাক্টিভ যেটা ডেজার্ট কালারটা কালার অ্যাভেলেবেল, এটার আমাদের প্রাইস থাকবে আগামীকালকে 1,53,000 টাকা। এটা গেল আইফোন 16 প্রো ম্যাক্স। এরপরে S24 Ultra, S24 Ultra আমাদের মোটামুটি বর্তমান সময়ে ভালো সেল হচ্ছে। সো S24 আলট্রার ইনঅ্যাক্টিভ প্রাইস থাকবে 91,000 টাকা। S25 ultra আমাদের আগামীকালকের প্রাইস থাকবে 1,10,000 টাকা। এরপরে আপনারা এই পাশে উইথ বক্স দেখতেছেন, সময় যেহেতু সংক্ষেপ, কি কি প্রোডাক্ট আছে একটু দেখেন ভালো করে। আইফোন 16 প্রো ম্যাক্সের বেশ কয়েকটা ইউনিট আছে, তারপরে আইফোন 15 প্রো ম্যাক্স আছে, 14 প্রো ম্যাক্স আছে, বেশ কিছু 13 প্রো ম্যাক্স আছে। সো কোনটার কত প্রাইস এটা বলতে গেলে আসলে আমি ভিডিওতে সম্পূর্ণ শেষ করতে পারবো না। এই জন্য হচ্ছে আমরা মোটামুটি শর্টকাটে প্রোডাক্টের ভিডিও কি কি কোয়ান্টিটি আছে আপনারা দোকানে এসে আপনাদের মতো করে আপনারা বেস্ট ডিলে নিতে পারবেন। এই পাশে হচ্ছে আমাদের 4 আলট্রা, 3 আলট্রা, তারপরে আমাদের উইদাউট বক্স 14 প্রো ম্যাক্সের বেশ কিছু কোয়ান্টিটি আছে, এগুলো সবই 14 প্রো ম্যাক্স। এরপরে হচ্ছে আমাদের আইফোন 14 প্রো ম্যাক্স আরো আছে, 13 প্রো ম্যাক্স, তারপরে হচ্ছে কিন্তু কিছু 16e আসছে, আইফোন 16e আমাদের কাছে আছে। এই পাশে কিছু আছে আপনার 15 প্রো ন্যাচারাল কালার, তারপরে হচ্ছে আপনার 16 প্রো আছে, 14 প্রোর কোয়ান্টিটি এই পাশে আরো আছে। তবে আজকে কিন্তু আর একটা স্পেশাল অফার আপনাদেরকে দিচ্ছি, আগামীকালকে কিছু 14 প্রো পাবেন আপনারা 15 জন অনলি 75,000 টাকা, 128 জিবি, যেটার ব্যাটারি থাকবে 85 থেকে 90 পর্যন্ত। আর বাকি যে কোয়ান্টিটিগুলো আছে এই ফোন আপনারা আমাদের মোটামুটি 14 প্রো, এরপর আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। এরপরে হচ্ছে আইফোন 12 প্রো ম্যাক্স আছে, কিছু আইফোন 13 আছে, আইফোন 12 প্রো আছে, আইফোন 13 প্রোর কিছু কোয়ান্টিটি আছে। সো আইফোন 13 প্রো, আইফোন 14 আমাদের এই পাশে আপনারা প্রচুর পরিমাণ স্টক আছে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে হচ্ছে আইফোন 13, আইফোন 13-এ কিন্তু কোয়ান্টিটি কালার অ্যাভেলেবেল আছে। তারপরও আগামীকালকে আরো আমাদের হিউজ কোয়ান্টিটি ঢুকবে, এই জন্য আরো 15 জনকে আমরা শুধুমাত্র হোয়াইট কালারের উপরে একটা বেস্ট ডিসকাউন্ট রাখছি, যেটার প্রাইস থাকবে অনলি 43,000 টাকা। এরপরে হচ্ছে সর্বশেষ আমাদের কিছু 12 প্রো আছে, আইফোন 12 আছে, 8 প্লাস আছে, পিক্সেল 7, S21 ultra. So এই হচ্ছে শর্টকাটে আমাদের যেটা শুক্রবারের অফারের ভিডিও। এই শুক্রবারের অফার কিন্তু আপনারা জানবেন যে মোবাইল ক্লাব থেকে স্টার্ট, এটা আমাদের ঐতিহ্য থাকা সত্ত্বেও কাস্টমারের সার্ভিসের কারণে কাস্টমার সবসময় দোকানে থাকে, শেষ টাইম পর্যন্ত বেচা কিনা করে ফুল ভিডিও দেওয়াটা কোনোভাবে সম্ভব হয় না, এই জন্য দিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। তবে দোকানে আসলে প্রোডাক্ট দেখে শুনে বুঝে, আর একটা জিনিস বারবার অফারের মোহে পড়ে প্রোডাক্টে কখনো কম্প্রোমাইজ করবেন না, এতটুকু আমরা বলবো। সেটা আমরা হই আর একজন হই, প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, আফটার সেল সার্ভিস দেখবেন, এরপরে আপনারা প্রোডাক্ট কেনাকাটা করবেন। কারণ অফারের মাঝখানে কিন্তু অনেক ধরনের অফার চলতেছে লোকাল, এই লোকাল অফারের মোহে পড়ে আপনারা অবশ্যই প্রোডাক্ট কিনবেন না, প্রোডাক্ট আগে দেখবেন, বুঝবেন, দেন কিনবেন। সকলে ভালো থাকবেন। আর শুক্রবার ইনটেক ইউজড ফোনে আপনাদের সকলের বিশ্বস্ত সব মোবাইল ক্লাবে বেস্ট ডিল প্রত্যেক সপ্তাহে যেরকম থাকে। এখন অবশ্য আমাদের আর অফার দিতে হয় না, কাস্টমাররা এমনি মোটামুটি জানে যে মোবাইল ক্লাবে আসলে বেস্ট ডিল সব সময় থাকে, কোন দিন শুক্রবার কোন দিন শনিবার এটা আমরা নিজেরাও বুঝতে পারি না। সকলে ভালো থাকবেন। আর আপনার ফোন এক্সচেঞ্জ করেন, আপনার ফোন বিক্রয় করেন, আপনার ফোন কিনেন, সকল ধরনের সুযোগ সুবিধা আপনাদের প্রিয় সব মোবাইল ক্লাবে পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।